নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই মেষ রাশি দু হাজার চব্বিশ সালের জুন মাসের রাশিফল। বন্ধুরা, জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জীবন নানা ওঠাপড়ায় ভরে থাকবে। এ সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন। বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে। জ্যোতিষ গণনা অনুযায়ী এ সময়ে আপনাদের প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, তাই আর্থিক জীবনে সতর্ক থাকতে হবে। তবে ব্যয়ের পাশাপাশি ধন সঞ্চয় করতে পারবেন। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে এই রাশির জাতক জাতিকাদের। প্রেম জীবনের জন্য এই মাসটি অনুকূল, পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায়ীদের ভালো লাভ হবে, পাশাপাশি ব্যবসাও বৃদ্ধি পাবে। এই মাসে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই স্বাস্থ্যের যত্ন নিন। জুন মাসে মেষ রাশির ক্যারিয়ার, আর্থিক, পারিবারিক জীবন কেমন কাটবে সেই সব নিয়েই এখন বিস্তারিত আলোচনা করছি। ক্যারিয়ারের দিক দিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। এই সময়ে পরিশ্রম করতে পিছপা হবেন না, এর ফলে ভালো সাফল্য লাভ করবেন। বরিষ্ঠ আধিকারিকদের সমর্থন লাভ করতে পারেন, পদোন্নতিও সম্ভব। কাজে সমস্যা হলেও তা প্রকাশ করবেন না, কিন্তু যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করুন। বিরোধীদের পিছনে ফেলে কর্মক্ষেত্রে নিজের স্থান গড়ে তুলতে পারবেন। সহকর্মীদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। ব্যবসায়িক অংশীদারিদের সঙ্গে পারিবারিক সম্পর্ক গড়ে উঠবে। তবে মঙ্গলের প্রভাবে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এই রাশির জাতক জাতিকারা। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। বন্ধুরা, আর্থিক দিক দিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি নানান ওঠাপড়ায় ভরে থাকবে। প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে, ব্যয় নিয়ন্ত্রণের সমস্ত চেষ্টা বিফল হবে। তাই আগে থেকে সতর্ক হন। মাসের শুরু থেকে অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। ব্যবসায় ধন লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির ফলে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে অতীত লগ্নির দ্বারা ভালো ধন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎই প্রচুর পরিমাণে ধন লাভের যোগও রয়েছে আপনাদের এই মাসে। বন্ধুরা, স্বাস্থ্যের দিক দিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি দুর্বল। গ্রহগতির প্রভাবে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। চোখ ব্যথা, চোখ জ্বালা, গোড়ালি ও পায়ের ব্যথার সমস্যা থাকবে। এই মাসে সুষম আহারের উপর জোর দিন।
অধিক তেল মশলাযুক্ত খাবার খাবেন না। শরীরের যত্ন নিন এবং যোগ ব্যায়াম করুন। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য জুন মাসটি অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে নিজের মনের কথা খুলে বলতে পারবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। পরিবারের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। পরিবারে আনন্দের আগমন হবে। প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনের জন্য জুন মাসটি ভালো। পারিবারিক কাজকর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। জীবনসঙ্গীর পরামর্শে পারিবারিক আয়ের উৎস বৃদ্ধি পাবে। তবে এ সময়ে জীবনসঙ্গী আপনাকে কিছুটা কটু কথা শোনাতে পারেন, যা আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু পরে অনুতপ্ত হবেন। মাসের মাঝামাঝি সময়ে সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। বন্ধুরা, পারিবারিক জীবনের জন্য এই সময়টি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো কাটবে। আত্মীয়দের মধ্যে কোনো বিষয়ে গভীর আলোচনা হতে পারে। ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে এই মাসে। জমি বা সম্পত্তি সংক্রান্ত বিবাদ চললে তা আলোচনার মাধ্যমে দূর করার চেষ্টা করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম মেষ রাশি দু হাজার চব্বিশ সালের জুন মাস কেমন কাটবে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।